গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে ব্লগটা শুরু করে দিলাম বন্ধুরা। এগুলো আমার মেয়ের ড্রয়িং। এখন এই আলনাটা গুছাবো না গুছাবো না জানি না, কালকের এগুলো সব ট্রান্সফার হবে। আজকের এইটা এখানটার আলমারিটা সেই ওইখানটা ট্রান্সফার হয়েছে, দেখছেন এটার কি অবস্থা দেখুন, দেখে মনে হচ্ছে কত সুন্দর জায়গাটা না। এটা এখন গুছাবো, এখানটা এটা এটা এখানটা ট্রান্সফার হয়েছে, এই যে এইটাও এখন এরকম থাকবে, এটা গুছাবো না, এটা দলা খিচুড়ি করেই রেখে দেবো, এটা সামনের দিন গুছাবো। এই যে সব চেয়ারে ঢিবি হচ্ছে, ঢিবিই থাকবে, এটা সব সামনের দিন গুছানো হবে, এইটা এখন গুছাবো। তাহলে বন্ধুরা চলুন Shankari all day গুছানোই শুরু করে দিই। হ্যাঁ, প্রতিদিন শঙ্করী প্রতিদিন কোনো রকম করে একটু করে গুছিয়ে রেখে দিয়েছি। আর কর্তার ছেলে চলে গেছে আমার বাপের বাড়ি, আর আমি এই যে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। চা খেয়ে আর আজকে আর রাতে রান্না নেই, লুচি আর আলুর দম আসা, ওই লুচি আর আলুর দম খেয়ে নেবো। আর লুচি আলুর দম খেয়ে নেবো। আর আজকে আমাদের দুপুরবেলা পান্তা ছিল, পাড়ায় পুজো হয়েছে, ভাত গরম খেতে নেই, পান্তা খাওয়া হয়েছিল, সব টিফিনে পান্তা খাওয়া হয়েছিল, আর দুপুরে লুচি আলুর দম খাওয়া হয়েছিল, সেই লুচি আলুর দম আছে, ওই খেয়ে নেবো। মর্নিং বন্ধুরা, আজকে পরের দিন, এটা রবিবার। রবিবার এখন সাড়ে আটটা সাড়ে সাতটা বাজে। আমাদের ঘড়ি ফার্স্ট আছে, ফার্স্ট করে রাখা কেন না তাড়াহুড়ো থাকবে ঘড়ি দেখে। আমার একটা ঘর যথারীতি মোছা হয়ে গেছে, আর এখন আর একটা ঘর মুছবো, এইখানটা পরিষ্কার হয়ে গেছে। আর আজকে এখন আমাদের সুইটি পড়তে বসা গেছে। তাহলে বন্ধুরা চলুন Shankari all day আবার ব্লগ শুরু করে দিলাম। ভালো হয়ে গেছে চারিদিকে, কাজগুলো করে নিয়েছি। আর রেহান এখন ঘুমাচ্ছে, ঘুমাক, রেহান ঘুমাচ্ছে, ঠিক আছে, ঘুমাচ্ছে চুপচাপ। সজনা ফুলের ভাজাটা কীরকম করে করবো দেখুন, আলুটাকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর রেহান দেখুন, আর আমি চা করে নিয়েছি, বাসি লুচি, যে বাসি লুচি দিয়ে খাবো, খেয়ে আর মরবো। আমার তো এই এই যে বাসি লুচি। সজনা ফুলটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এঁচোড়টাও সেদ্ধ গেছে। আলুটা ভাজা হয়ে গেলে, একটু হাফ হাফ ভাজা হলে ধুয়ে দেবো। আর চা দিয়ে লুচি। ওই যে বন্ধুরা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার সজনা ফুলটা দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আর ইয়ার কি করছে দেখছেন, থামস আপের মধ্যে চিনি মেশাচ্ছে, চিনি মেশাচ্ছে, আর ওই যে বুঝ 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 করছে, ওই যে ওই যে দেখুন, ওই ওটা দেখছে। বন্ধুরা এঁচোড়ের তরকারি বসিয়ে দিয়েছি, গাছ কাটা খাসি, আজকে আমাদের গাছ কাটা খাসি হবে। আর এদিকে আজকে গোলমরিচের রাইস হবে। অনেক কিছু আইটেম রান্না করি কিন্তু শেয়ার করতে পারি না, কেন সময় থাকে না, ভিডিও ধরার মানে ক্যামেরা ধরার কেউ লোক থাকে না। এই বন্ধুরা আমাদের বাড়ির নতুন জিনিস চলে এসছে, অনেক দিন ধরে আনবো আনবো করে চেষ্টা করছি কিন্তু আনতে আর পারছি না, চলে এসছে।
ঘরে রাখবো এবারে। চলো।
বন্ধুরা এখন বাজে দুটো তিরিশ, আর দুটো খেয়ে নিয়ে আবার শুরু করে দিলাম জানেন। ওই ঘরটা এখনও গুছানো হলো না। আমি ভেবেছিলাম খাট কিন কিনেছি ম্যাট্রেস আর কিনবো না, কিন্তু ম্যাট্রেস কিনতে হবে। এই তোষকটা বড় আর খাটটা তো ছোট, পাঁচ সাত খাট। এই যে এই ঘরে খাটটা ফিটিংস করা হয়েছে। ঘর এখনও উলট পালট আছে। সন্ধ্যাবেলা আবার ম্যাট্রেস কিনে নিয়ে এসে ম্যাট্রেস পাততে হবে। এই যে আলমারি এইদিকে চলে এসছে, ড্রেসিং টেবিলও এইদিকে চলে এসছে, বুঝছেন। কম্পিউটারটা ওখানে ছিল যেখানে ম্যাট্রেস কিনে এখন দেয়াল সেট করে দেওয়া হবে কম্পিউটার ছাড়া। এখন কাজ শেষ হয়নি, এই দেখুন না, আর সারাদিন কাজ করতে হবে আজকে আমাকে, জানি না কখন কি করবো আমি জানি। এখন সাড়ে তিনটে চারটে বাজে, এখনও শর্ট ভিডিও বানাতে গেলাম না, শরীর আর দিচ্ছে না আজকে, এত খাটনি। এই ঘরটা এরকম পড়ে আছে, সন্ধ্যাবেলা ম্যাট্রেস কিনে আনবে, তারপর ম্যাট্রেস পাতা হবে। আর কি হবে, এখন সুইটি আর রেহান শুয়ে পড়েছে। আর কালকে আমাদের মন্দিরে পুজো, আস্তে আস্তে করে বলছি বন্ধুরা, মন্দিরে পুজো। এখন কাজের বউটা না ঠিক বসতে পারে না, ওই জন্যে কালকে আমি চাটি ঘ ঠাকুরের ঘটগুলো মেজে দিয়েছি। আজকেরও এখনও আমি ঠাকুরের বাসনগুলো মাজলাম, অনেকটা বাসন ছিল আমি মাজলাম। আবার এমনি রবিবারের তো কাজ ছিল। আজকে আমাদের নিরামিষ হয়েছে, এঁচোড়ের তরকারি আর সজনে ফুল ভাজা আর শিম ভাজা, এইটা খাওয়া হয়েছে। আর আর কিছু হয়নি। এই ঘরটাও কিরম অবস্থা করে রেখেছে, এই ঘরটা গুছালাম। এখন এইখানটাও অবস্থা খারাপ হয়ে আছে, এইটা আমি পাচ্ছি না, আর শরীর আর দিচ্ছে না। এখন আমি একটু রেস্ট নেবো, আজকে একটু শর্ট বানাবো দেরি করে বন্ধুরা। বন্ধুরা আমি এখন মন্দিরে এসেছি, মন্দিরে কালকে বড় উৎসব আছে, আমরা তো আছি। এই মা তারা, ভোলে বাবা, লক্ষ্মীনারায়ণ সব সেজেছে। মা তারা, ভোলে বাবা, লক্ষ্মীনারায়ণ। এই যে বন্ধুরা কালকে বাৎসরিক অনুষ্ঠান আছে, ঠাকুর নতুন বস্ত্র পরানো হয়েছে। বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করে দিলাম। চারিদিকে নির্ঝুম নির্ঝুম না হয়, সব মন্দিরে কাজ হচ্ছে দেখবেন। আচ্ছা বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Tata, bye bye, see you. এখন হাত।